এই দেশের উপর রহমত শান্তির ফাইসালা দান করো এই দেশে জন্য আমাদের করো আসসালাম রহমতুল আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ তাদের লজ্জা দেশবাসীর হয়ে বাংলাদেশ থেকে তারা ছাব্বিশ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে নিয়ে গেছে আর দেশে মাটির নিচে বস্তায় কত টাকা যে লুকিয়ে রেখেছে আল্লাহ ভালো জানে ব্যায়ামগুলা সব ফুটলা নন ব্যাংকিং ফিনান্সিয়াল স্যাক্টর এখানে ইসলাম ব্যাংক আইনের দাবি উঠেছে এই ব্যাংকটি তিরাশি সালে শুরু হয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছিল গ্লোবাল অ্যাওয়ার্ড একমাত্র ব্যাংক পরপর পাঁচবার পেয়েছিল এটার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড আমিও সৌভাগ্যক্রমে এই ব্যাংকের একজন পরিচালক ছিলাম ছয়টি বৎসর ভিতর থেকে ব্যাংকটাকে দেখার আমার সুযোগ হয়েছে কি সম্ভাবনার একটা ব্যাংক যেই ব্যাংক আমাদের বৈদেশিক মুদ্রার শতকরা চৌত্রিশ পার্সেন্ট একাই নিজে সংগ্রহ করতো সারা ব্যবসা সেক্টরের বত্রিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ করতো ঘরে ঘরে জনে গনে তার সেবা পৌঁছে দিয়েছিল সেই ব্যাংকটাতে ডাকাত লেলিয়ে দিল শেখ হাসিনা শেখ হাসিনা এবং ডাকাত মিলে ব্যাংকটাকে প্রায় শেষ করে দিল এখন এই ব্যাংকের শুধু আছে আছে শুধু ইসলামী ইসলামী ব্যাংক নয় ব্যাংকের উপর আঘাত দেওয়ার কারণে বাংলাদেশের অর্থনীতি পুরাটাই ভেঙে পড়েছে এরা জাতির দুশ্মন শত্রু ডাকাত চুর এরা বাংলাদেশ থেকে কিছু চুরি করে নিয়ে গেছে আজকে ছাব্বিশ বছর পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা বয়স্ক হওয়ার পরে তিন তিনটি নির্বাচন সচককে দেখেছে কোন কোন নির্বাচনে তারা ভোট দিতে পারেনি কেন ভোট দিতে পারেনি চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্নটি আসনে কোন প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এককভাবে আওয়ামী লীগ পাস এবং ভিত সন্ত্রাসের রাজ্য খালেখানে কেউ দাঁড়াবার সাহস করে আঠারো সালের নির্বাচনে এসে বললেন আমি অমুকের মেয়ে আমি কথা দিয়ে কথা রাখি আমার উপর আস্থা রাখেন নিরপেক্ষ নির্বাচন উপহার দেব আসেন নির্বাচনে নির্বাচন সুষ্ঠু হবে জনগণের ভোটের প্রতিফলন হবে সেই বছর আগের বছর তো দিনের বেলা চুরি করেছিল সেই বছর ভয়ে রাতের বেলা চুরি শুরু করে দিল এই নির্বাচনকে সারা বিশ্ববাসী বলল এটা নিশি রাতের নির্বাচন জাপান কোনো দেশের আভ্যন্তরীন রাজনীতি নিয়ে মন্তব্য কখনো করে না সেই জাপানি রাজনীতি তো রাষ্ট্রদূত বললেন যে বাংলাদেশে আঠারো সালের নির্বাচন ছিল রাতের নির্বাচন তাদের এই নির্বাচন নির্বাচন হিসাবে সারা দুনিয়া স্বীকৃতি লাভ করেছে চব্বিশ সালে এসে নিশিরাতেরও প্রয়োজন হয় নাই আমি আর ডামি আওয়ামী লীগ আর তাদেরই স্বতন্ত্র প্রার্থী এখন একটা দামি নির্বাচন হলো এবং দামি একটা সরকার গঠন হলো এই সরকার গঠন হওয়ার পরে তারা হংকার দিল যে আমরা বন্দোবস্ত নিয়েছি জনগণ আমাদেরকে বন্দোবস্ত দিয়েছে দুই সাল পর্যন্ত আওয়ামী লীগ দেশ শাসন করবে আশ্চর্য ব্যাপার চব্বিশ সালে যদি এটা নির্বাচনও ধরে নেই যুক্তির কাছে নির্বাচন তো হয় নাই তাহলে মানুষ দিল পাঁচ বছরে আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না মেদার কোনো নিশ্চয়তা ছিল না লড়াই করে মেদার স্বীকৃতি নিয়ে বের হলে সেখানে চাকরির কোনো ব্যবস্থা ছিল না এই সমস্ত কেন আন্দোলন করবে হাসিনা কেন আন্দোলন করবে এই হাসিনা সরকার আমার ভাইকে খুন করেছে আমি প্রতিবাদ করতে এসেছি তোমার ভাইকে বলে যে আমার ভাই আবু সাহেব তোমার বাড়ি কি রংপুর কয়না ঢাকা তাহলে আবু সাহেব তোমার ভাই হয় কিভাবে বলেছে যে জাতিকে মুক্তি দেওয়ার জন্য যুদ্ধ করেছে সে আমার ভাই না তো ভাই হবে বলে যদি বলি তোমাকে শেষ করে দেয় বলে যে আমি করব তোমার মা বাবা কাঁদবে না বলে যে না আজকে আসার সময় বলে বলে এসেছি আমাকে ক্ষমা করে দাও আমি যাচ্ছি লড়াই করতে যদি মরে যাই তোমরা কেদো না বাংলাদেশের মানুষের এই অবস্থা কেন হয়েছিল ঝুলুমে ঝুলুমে চেপে ধরেছিল শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে চক্রাঙ্গায় কথা বলতেন ভেঞ্চি কেটে কথা বলতেন মাঝে মাঝে কোটি মানুষকে বলতেন এ দেশে চলে যাও দেশ আমাদের আমাদের তোমাদের না তোমরা এখানে ভাড়াটি আঠারো কোটি ভাড়াটিয়া তোমরা চলে যাও দেশ ছেড়ে বাড়ির মালিক কখনো দেশ ছেলে পালায় না পালায় খারাপ তাও যদি ভাড়াটিয়ে একটি ভোল্টার হয়ে ঠিক মতো ভাড়া না দেয় বরঞ্চ যে বাড়াটিয়া যদি মালিকর ঘরে তাকে সেখানে ডাকাতি করে সেই বাড়াটিয়াকে মানুষ তাড়াইয়ে দেয় তাড়াকে এখন তারা চলে গেছে দেশ ছেড়ে মানুষ ভেবেছিল এবার একটু শান্তি পাবো গলা দূর হলো তো এক চুর একবার মারা গেছে মারা যাওয়ার আগে তার যখন একটু মুমূর্ষ অবস্থা চলে আসছে বুঝতেছে যে আমার এখন যাওয়ার ফালা গ্রামের সমস্ত মুরব্বীদেরকে দেখে বলল যে বহু কষ্ট দিয়েছি আসেন একটা কথা বলে যাই আপনাদের বড় শয়তানি করেছে সাধারণ মানুষ এটা বুঝে নাই মরার পরে তার গাছের জালে চলে গেছে যখন পুলিশ খবর পাইছে যে এই যখন বিদায় নিয়েছে এখন কি দেশটাকে শান্তিতে থাকতে দিচ্ছে আজকে এই ওই চতুর্দিক থেকে চলতেছে কাণ্ড ভারত আমাদের প্রতিবেশী দেশ আমরা সকল প্রতিবেশীকে সম্মান করি সরকারের কাছে বিভাগ বিচার বিভাগের কাছে আমরা দাবি করব। আমাদের প্রতি অবিচার করা হয়েছে তাদের প্রতি যেন সুবিচার করা হয় তাদের প্রতি সুবিচার করলে তারা এমন পাওনা পাবে ইনশাল্লাহ তাদের জীবনের স্বাদ মিঠে যাবে ইনশাল্লাহ তারা গুণের দায় অভিযুক্ত কোনের দায় অভিযুক্ত লুটের দায় অভিযুক্ত তারা মানুষকে বেসর করার দায় অভিযুক্ত চুরি চামারির দায় অভিযুক্ত সকল অধিকার হরণের দায় অভিযুক্ত শেষ পর্যন্ত যখন মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল হত্যার আলামত ধ্বংস করার জন্যে আপনারা দেখেছেন যে ক্ষমতায় দেখতে চান এই ধরনের লুটেরা চোর চাঁদাবাস দখলদার কাউকে আপনারা দেখতে চান না তাহলে আপনাদেরকে আপনাদের অর্পিত দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে সেটা পালন করতে হবে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া চাই সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো বাস্তব ভিত্তিক এবং মৌলিক সংস্কার চাই সংস্কারের সাথে সাথে বর্তমান সরকার যেন নির্বাচনের ভোট ম্যাপ দেয় তার আগে রোডম্যাপ দেওয়ার আগে সমস্ত ভোটারের উপযুক্ত বয়স যাদের হয়েছে পরিণত বয়স হয়েছে তাদের সকলের ভোটের তালিকা নিশ্চিত দেখতে চায় আমাদের যে সন্তানেরা তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই ভোটের প্রতি যাদের ঘৃণা সৃষ্টি হয়েছিল সেই অধিকার তারা ফিরে পেয়েছে তারা ফিরে পায়নি তারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে আমরা তাদেরকে সেলিউট জানাই তাদের সকলের ভোট নিশ্চিত করতে হবে বাড়ি বাড়ি গিয়ে সকলের ভোট তুলতে হবে আমাদের সাথে বিশ্বের বিভিন্ন দেশে যারা লড়াই করেছে এই মুক্তির জন্যে তাদের প্রবাসীদের সকলের ভোট নিশ্চিত করতে হবে যারা বাংলাদেশী প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় আছে এই সকলের ভোটের তালিকা সম্পন্ন হওয়ার পরেই নির্বাচন দিতে হবে তাহলে সকল যোদ্ধা তাদের মতের সঠিক প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ আমরা আরও বলেছি এই নির্বাচন হতে হবে আনুপাতিক হারে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে সেই দল তত পার্সেন্ট প্রতিনিধিত্ব করবে এতে করে এক পার্সেন্ট ভোটটা যদি কোনো দল পায় সেই দলের যোগ্য লোক থাকলে তারাও গিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে ইনশাল্লাহ কারো হাতে কোনো নির্দিষ্ট দলের হাতে দেশ এবং ভোট এই দুইটা আর হওয়ার আশঙ্কা থাকবে না এই জন্য আমরা চাই যে আনুপাতিক হারেই সেই নির্বাচনটা হোক আপনারাও কি তা চান সম্মানিত কয়লাবাসী আপনাদের পক্ষে আপনাদের নেতা জনাব মৌলানা আবুল কালাম আজাদ তিনি কিছু দাবি পেশ করেছেন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহ রবুল আলমিন যদি আমাদের হাতে এই দেশের সেবা করার দায়িত্ব তুলে দেন তাহলে ইনশাল্লাহ দাবি আমাদের কাছে করতে হবে না সরকারের দায়িত্ব হবে খুঁজে বের করা কোন এলাকা কত বেশি পিছিয়ে নয় এবং অনুন্নত কোন এলাকার সমস্যা কত বেশি অগ্রাধিক আদায়ের জন্য লড়াই করব ইনশাল্লাহ বর্তমান সরকার কতটুকু পারবে জানি না তাদের সময় মেয়াদ খুব বেশি না স্বল্প সময় তাদের কাছেও আমাদের দাবি থাকবে অন্তত পক্ষে যেই বেড়িবাদ দুঃখ হয়ে স্থায়ী দুঃখ হয়ে আছে এই এলাকাবাসীর তাতে অন্তত হারটা আপনারা দেন এক থেকে একটা পরিকল্পনা এটা পাশ করেন আপনারা হাত দিলে পরবর্তী সরকার এসে এটা ইনশাল্লাহ সমাপ্ত করবে পূর্ণাঙ্গ করবে আর যদি আপনাদের টাইমে পারেন ভালো আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাবো না পারেন আপনারা শুরু করে যান সম্মানিত ভাই বোনেরা আপনারা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো শোনার জন্যে কী জন্যে আমরা কী করব আগামীতে কি করতে চাই আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে চাই তারা বলেছে বৈষম্যহীন সমাজ চাই আমরাও বৈষম্যহীন সমাজ চাই তারা বলছে আমরা ন্যায় বিচার নির্ভর একটি সমাজ চাই দেশ চাই আমরাও বলছি সেই ন্যায় বিচার কায়েম করার জন্যই আমাদের সমস্ত লড়াই তারা বলেছে আমরা ছাতাবাস মানি না দখলদার মানি না আমরাও তাদের সাথে হাত মিলিয়ে বলছি আমরাও চাঁদাবাস রাখবো না এবং দখলদার রাখবো না এই বাংলাদেশ থেকে চাঁদাবাজ এবং দখলদার মুক্ত আমরা করব ইনশাআল্লাহ এমন এমনকি আমাদের কেউ যদি এই ব্যাপারে দুর্বৃত্তপনা করে তারও আমরা ছাড় দেব না এখানে চাঁদাবাজের কোনো অস্তিত্ব রাখা হবে না আপনারা দোয়া করবেন আমরা আগামীর বাংলাদেশ যেন আমাদের যুবকদের হাতে তুলে দিতে পারি তুলে দিয়ে আমরা যেন পিছন থেকে তাদেরকে সাহায্য করতে পারি শক্তি জোগাতে পারি সামনে এগিয়ে দিতে পারি সেই তারুণ্য নির্ভর একটা সমাজ আমরা আগামীতে দেখতে চাই এই সমাজটা কি আপনারাও চান না এখানে দুইবার হয়ে গেছে তো যাদের বয়স বেশি তারা মনে করতেছে গেলো রে আমার হাত থেকে তো চাঁদ চান্স চলে গেল। আর যাদের বয়স কম তারা বলতেছে আমাদের হাতে চান্স এসে গেল না আমরা কেউ বুড়া নই কিন্তু এখানে আমিও বুড়া না আমার চুল সাদা ব্রু সাদা দাড়ি সাদা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কল হলো যুবক কল আলহামদুলিল্লাহ আমি আমার আল্লাহকে বলেছি আল্লাহ আমি বুড়া হতে চাই না বুড়া তো সেই লোক যে কোনো কাজ দেখলে ভয় পায় যে লড়াই করতে ভয় পায় যে মানুষের পাশে দাঁড়াতে ভয় পায় যে মানুষের সুখে দুঃখে চিৎকার দিয়ে সেখানে গিয়ে দাঁড়ায় না সে হলো বুড়া আমি ওই বুড়া হতে চাই না আমি প্রিয় জনগণের সাথে সুখে দুঃখে মিশে একাকার হয়ে থাকতে চাই আর তারা কেউ সবাই সেই যৌবন চান সবাইকে মোবারকবাদ আল্লাহ কাউকে যদি বলা হয় চাষা আপনার বয়স কত বলে যে এই ধরেন সত্য বলে আপনাকে তো এমন লাগে না অনেক কম মনে হয় মুখ দেখবেন যে মুখটা হাসিতে ফুটে উঠছে বয়স কম শুনলে সবাই আসলে চিন্তা করে আমি যেন একটু যুবক থাকি আজকে আপনারাও চাইলেন একটু যুবক থাকেন আমরাও বলি যৌবনের সেই উদ্যম নিয়ে সমাজের সমস্ত আবর্জনা পরিষ্কার করা হাতে হাত মিলে দেশগরতে ইনশাল্লাহ আপনাদেরকে মোবারকবাদ আমাদের মা বোনেরা এখানে আছেন আমি দেখতে পাচ্ছি তারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন ভালো একটা বসারও সুবিধা দেওয়া যায়নি আমরা দুঃখিত আগামীতে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাদেরকে ভয় দেখানো হয় জামার যদি ক্ষমতায় আসে তাহলে যারা অন্যান্য ধর্মের মানুষ আছে তাদেরকে দিবে কচু কাটা আর মহিলা যারা আছে তাদেরকে গোড়ের বীরের টুকে বাইরে দিবে থালা কি কথা আমাদের গোরে মা বোন নাই আমাদের মা বোনেরা সমাজে প্রয়োজনে চলাফেরা করে না কাজকর্ম করে না আমার নিজের স্ত্রীও তো একজন চিকিৎসক তিনি তো সংসদ সদস্যা ছিলেন দুটি মেয়ে তারাও চিকিৎসক ছেলে হেও চিকিৎসক তো আমি কি শুধু ছেলেকে চিকিৎসা বিজ্ঞানে পাঠিয়েছি আমার মেয়েদেরকে আমি পাঠাইনি তারাকে সমাজের সেবা দেয়নি আমাদের সকলের ঘরে খুশ করলে এরকমই আপনারা পাবেন ইনশাল্লাহ এটা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ বরঞ্চ আমরা আমাদের মা বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি দুটি জিনিসের সেই সমাজে উন্নয়নে আপনারা অবদান রাখবেন দুইটি বাড়তি জিনিস আপনাদেরকে নিশ্চিত করা হবে একটি আপনাদের নিরাপত্তা আর একটি আপনাদের মর্যাদা ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনারা মায়ের মর্যাদায় গর্বের সাথে দেশ কাছে আপনারাও অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ আর যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাই আছেন আমরা চিৎকার দিয়ে বলেছি আমরা দেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না শঙ্কা গরু শঙ্কালঘু মানি না আল্লাহ তালা এই দেশে আমাদেরকে পয়দা করেছেন মর্যাদার ভিত্তিতে আমরা সকলেই সমান আমরা নাগরিক অধিকারের ভিত্তিতে সকলেই সমান একদম দুষ্ট জাতিকে টুকরা টুকরা ভাগ করার জন্যে হিংসা বিদ্বেষ লাগিয়ে রাখার জন্য এই ধরনের অপপ্রচার করে ফায়দা লুটেছে সেই ফায়দা বাংলাদেশের মানুষ তাদেরকে আর লুটতে দেবে না ইনশাআল্লাহ আমরা সবাই মিলেমিশে একাকার ঐক্যবদ্ধ আমাদের হাতগুলো এই স্টেজেও আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে এক ভদ্রলোক তিনি দাঁড়িয়ে আছেন তিনি আমাকে বললেন যে আপনি আমাকে কম তোকে এইখানে জামাতের আমির ঘোষণা দেবেন আমি তাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম আমি কিন্তু বলি নাই তিনি স্বেচ্ছায় সজ্ঞানে এবং খুশির সাথে আমার কাছে এই দাবি জানিয়েছেন আমি তাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি আমরা সবাই হাতে হাত মিলিয়ে ইনশাল্লাহ এই দেশ গড়ব ইনশাআল্লাহ আপনারা রাজি আছেন কোনো হিংসার জায়গা আমরা রাখবো না দেশকে ব্যাঙ্গে টুকরা টুকরা করতে দিব না স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা ব্যক্তিগতভাবে এক একজন যুদ্ধা হবো যোদ্ধা আমাদের দেশে আড়াই লক্ষ পাঁচ লক্ষ নয় লক্ষ নয় দশ আমাদের দেশে সংখ্যা হচ্ছে কম পক্ষে দশ কোটি কারণ আমাদের মেয়েরাও যুদ্ধ করেছে না কম পক্ষে দশ কোটি প্রাপ্তবয়স্ক মানুষ এই দেশে আছে আমরা ইনশাআল্লাহ দেশপ্রেমের অস্ত্র বুকে নিয়ে আমরা আমাদের দেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ আপনাদের সকলকে কষ্ট করে এখানে আসার জন্য সূর্যমুখী চেহারার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমরা দেখেন শান্তিতে সূর্য আমাদের পিছনের দিকে আর সূর্যের তেজ আপনাদের মুখের উপরে একটা ফুল আছে সূর্যের আলো যেদিকে যায় ওই ফুলটা সেই দিকে ঘুরে যায় আপনারা সূর্যমুখী আপনারা সূর্যের দিকে আছেন আলহামদুলিল্লাহ এই ফুলগুলা জান্নাতেও ফুল হয়ে ফুটুক আমি ধোঁয়া করি আপনাদের কারণেই বাংলাদেশ হয় জান্নাতময় হোক আমাদের নারী পুরুষ নির্বিশেষে দল মত ধর্ম নির্বিশেষে এ প্রিয় দেশ আমাদের বাংলাদেশ হেরাবুল আলম তুমি এই দেশের উপর রহমত নাসিল করো শান্তির ফয়সলা দান করো এই দেশে তুমি ইনসাফ কায়েমের জন্য আমাদেরকে কবুল করো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ